আবারও কিন্তু জব কার্ড eKYC সংক্রান্ত নতুন একটা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত কয়েকদিন আগে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যেখানে বলা হয়েছিল যে সমস্ত জব কার্ড হোল্ডারধারীকে কিন্তু এই ফেস অথেন্টিকেশনটা বা আধার ভেরিফিকেশনটা কিন্তু সবাইকে করতে হবে। ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটা জায়গায় এটা শুরু হয়েছে। এই ফেস অথেন্টিকেশনটা কিন্তু সবার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। আমাদের এখানে কিন্তু 15, 16, 17 তারিখে হওয়ার কথা ছিল আমাদের গ্রাম পঞ্চায়েত অফিসে, কিন্তু প্রথম কিছুক্ষণ কাজ চলছিল, ইতিমধ্যেই কিন্তু সার্ভার ডাউন হয়ে গেছিলো, যার ফলে কিন্তু অনেক মানুষ আর এই কাজটি করতে পারেননি। যার ফলে অনেকেই কমেন্ট করেছেন যে কাজ তো হচ্ছে না। তাই যেহেতু নির্দেশিকা রয়েছে যে 31শে অক্টোবরের মধ্যেই করতে হবে, সেহেতু কিন্তু প্রতিটা গ্রাম পঞ্চায়েতে নির্দেশিকা দেওয়া হয়েছে যে পুজোর মধ্যেও কিন্তু তাদের কাজ চালিয়ে যেতে হবে। তাই তারা কি করছে, তারা হচ্ছে একটা করে ক্যাম্প তৈরি করতেছে। অর্থাৎ আমরা জানি যে আমার পাড়া আমার সমাধান যেরকম একটা ক্যাম্প চলে প্রতিটা গ্রামে, সেরকম কিন্তু তারাও একটা ক্যাম্প চালিয়ে যাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনাদের ওখানে কিন্তু কেউ একজন মোবাইল নিয়ে গেছিল, গিয়ে কিন্তু কাজটা করার চেষ্টা করতেছে। যদি আপনাদের ওখানে না গিয়ে থাকে তাহলে কিন্তু যাবে, যেহেতু পূজা চলতেছে তাই তাদের কাজটা কিন্তু 31শে অক্টোবরের মধ্যেই কাজটা কমপ্লিট করার একটা তাদের টার্গেট দিয়েছে। তাই তারা কিন্তু প্রতিটা এলাকায় কিন্তু মোবাইল নিয়ে যাচ্ছে ফেস অথেন্টিকেশন করার জন্য। আর যদি তারা না গিয়ে থাকে তাহলে কিন্তু পুজোর পর কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে হবে, সেখানে গিয়ে কিন্তু এই ফেস অথেন্টিকেশনটা এটা বাধ্যতামূলক করা হয়েছে। তার কারণ হচ্ছে আমরা জানি যে গত 4 বছর থেকে কিন্তু এই জব কার্ডের টাকা একদম দেওয়া বন্ধ হয়ে গেছে। এর মাধ্যমে সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে যারা প্রকৃত উপভোক্তা রয়েছেন তাদেরকে কিন্তু শনাক্ত করতে হবে এবং যারা মৃত রয়েছেন তাদেরকে কিন্তু বাদ দিতেই হবে। এই কাজটা সেজন্য তারা চালু করেছেন। তাই সরকারের নির্দেশ অনুযায়ী যাদের জব কার্ড রয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু এই জব কার্ড আধার লিঙ্ক করতেই হবে, না করলে আপনার জব কার্ড থেকে নাম কিন্তু বাতিল হতে পারে এবং তালিকা থেকে কিন্তু আপনার নাম কাটা যেতে পারে। এই সংক্রান্ত আরও একটা তথ্য পাওয়া গেছে যে এই ডিজিটাল ভেরিফিকেশনটা সম্পন্ন করার সাথে সাথেই কিন্তু নকল এবং ভুয়ো জব কার্ড চিহ্নিতকরণ হয়ে যাবে। ফলে যারা প্রকৃত শ্রমিক রয়েছেন তাদের কিন্তু প্রাপ্য তারা সুবিধা দ্রুত ভোগ করতে পারবেন বলে একটা সূত্র মারফত জানা গেছে। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেছেন যে এই আধার লিঙ্ক করার জন্য আমাদের কি ডকুমেন্ট লাগবে। আপনাদের কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র আপনার মোবাইল নাম্বার এবং আপনার যে জব কার্ড রয়েছে এবং আধার কার্ডটা রয়েছে, আর সাথে আপনাকে যেতে হবে। কারণ আপনাকে সরাসরি মোবাইলের সামনে কিন্তু ফেস অথেন্টিকেশনটা তারা করে দেবে। আর আমি আপনাদের আবারও বলে দিই, যাদের যাদের নাম জব কার্ডে রয়েছে, অর্থাৎ একটা পরিবারে যদি একটা জব কার্ড থাকে এবং আপনাদের ওখানে যদি অনেকগুলো সদস্যের নাম থাকে কিন্তু আপনাদের প্রত্যেককেই কিন্তু সেখানে উপস্থিত হয়ে ফেস অথেন্টিকেশনটা করতে হবে। এবারে যদি আপনি নিশ্চিত না হন যে আপনার নাম জব কার্ডে রয়েছে কি না, তাহলে কিন্তু আপনি অনলাইনে খুব সহজেই চেক করতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু আমি এই ভিডিওটা করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন সেখানে কিভাবে আপনি আপনার নাম চেক করবেন, আপনার নাম রয়েছে কি না। ইতিমধ্যেই কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছি। তবুও আমি আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা প্রথমে NREGA যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যাবেন। এরপরে কুইক অ্যাক্সেস বলে একটা অপশান রয়েছে, সেখান থেকে স্টেট রিপোর্টসে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই আপনি আপনার যে স্টেট রয়েছে সেখানে নির্বাচন করতে হবে। ওয়েস্ট বেঙ্গল আপনি নির্বাচন করলেন, এরপরে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট নির্বাচন করতে হবে, আপনার জেলা নির্বাচন করতে হবে। তারপরেই কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ব্লকগুলো শো হয়ে গেছে। আপনার যেটা ব্লক হবে সেটা আপনারা নির্বাচন করবেন। ব্লক নির্বাচন হয়ে গেলে এরপরে পঞ্চায়েত অপশানে আপনাকে নিয়ে যাবে। আপনার যেটা গ্রাম পঞ্চায়েত হবে সেটা কিন্তু আপনি ক্লিক করবেন। এই গ্রাম পঞ্চায়েত যখন ক্লিক করলেন তখন কিন্তু গ্রাম পঞ্চায়েতের অনেকগুলা ওখানে থাকবেই, অনেকগুলো অপশান থাকবে। তার মধ্যে আপনি গ্রাম পঞ্চায়েত রিপোর্ট সেকশনে গিয়ে জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টারে ক্লিক করতে হবে। সেখানে যখনই আপনি ক্লিক করবেন একদম সম্পূর্ণ তালিকাটা খুলে যাবে A to Z। মানে আপনাদের অঞ্চলে যাদের, আপনাদের গ্রাম পঞ্চায়েতে যাদের যাদের জব কার্ড হয়েছে প্রত্যেকের নাম কিন্তু ওখানে পরপর শো হবে। আপনি কিন্তু আপনার নামটা চেক করে নেবেন এবং জব কার্ড যে নাম্বারটা আছে সেখানে ক্লিক করলেই কিন্তু আপনার নাম বেরিয়ে আসবে। আপনার সমস্ত তথ্য কিন্তু সেখানে দেওয়া আছে। ওই যে তথ্যটা আপনি বের করবেন এখান থেকে, সেই তথ্যটা কিন্তু স্ক্রিনশট নিয়ে গিয়ে, অর্থাৎ ওখানে যে জব কার্ডটা আপনার শো হবে সেটা স্ক্রিনশট নিয়ে গিয়ে যিনি কিন্তু এই কাজটা করেন, ফেস অথেন্টিকেশনটা করবেন, তাকে দিলেই কিন্তু উনি খুব সহজে আধার ভেরিফিকেশনটা বা ফেস অথেন্টিকেশনটা সাকসেসফুলি আপনাকে করে দেবে। এটার জন্য খুব বেশি কিন্তু সময় লাগে না, জাস্ট 1 মিনিট হলেই কিন্তু হয়ে যায়। অনেকেই বারবার প্রশ্ন করেছেন যে এত জ্বালা, এত ঝঞ্ঝাট কে করবে? সার্ভারের প্রবলেমের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়েছে, নাহলে কিন্তু একটা ফেস অথেন্টিকেশন করতে 1 মিনিটও টাইম লাগে না। তাই যাদের জব কার্ড রয়েছে তারা যেন দ্রুত বুথ অফিসে গিয়ে আধার লিঙ্কটা আপনারা সম্পূর্ণ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা প্রতিনিয়তই চেষ্টা করি নতুন নতুন যে তথ্যগুলো আমাদের সামনে আসে আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। এই আপনাদের লাইক এবং কমেন্টগুলোই আমাদের কিন্তু অনুপ্রেরণার জায়গায় নতুন নতুন তথ্য সামনে নিয়ে আসার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।